তৃণমূল বিধায়কের বাড়ির সামনে ধর্ণা, পোস্টার হাতে ধর্নায় বৃদ্ধা। অভিযোগ, সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন না বৃদ্ধা। প্রশাসনিক দপ্তরে ঘুরে ঘুরেও সুরাহা না মেলার অভিযোগ। প্রতিবাদে তৃণমূল বিধায়কের বাড়ির সামনেই ধর্নায় বসলেন বৃদ্ধা। চাঁচলের তৃণমূল বিধায়ক নিহার রঞ্জন ঘোষের বাড়ির সামনে ধর্ণা দেন বৃদ্ধা। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল বিধায়কের বাড়ির সামনেই ধর্ণা, সরকারি সুযোগ সুবিধা না পাওয়ার অভিযোগ নিয়ে তৃণমূল বিধায়ক নিহার রঞ্জন ঘোষের বাড়ির সামনে ধর্নায় বসেছেন বৃদ্ধা।
তোর ওখানে বসেছিলাম।
কেন?
ওই ভাতা টাতা ঘর টর করার জন্য বেটা, আর খাবার নাই বাড়িতে, ওষুধের পয়সা নাই, কিছু নাই, কোথায় পাবো?
আচ্ছা, বিধায়ক বিধায়ক দেখা করলেন আপনার সঙ্গে?
না, করেনি করেনি।
প্রতিনিধি নারায়ণ সরকার। নারায়ণ, ঠিক কি হয়েছে?
একদমই দেখো, স্বাভাবিকভাবে এই ঘটনায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি দেখো, বিধায়ক নিহার রঞ্জন ঘোষের যে বাসভবন রয়েছে মালদহের চাঁচল সদর এলাকায়, সেখানে কিন্তু সেই বাসভবনের সামনেই যে অসহায় বৃদ্ধা সে তার ঘর ঘর পায়নি এমনই কিন্তু একটা হাতে প্ল্যাকার্ড নিয়ে তিনি তার বাড়িতে ধর্নায় বসেছেন। দেখো, স্বাভাবিকভাবে ঘটনা কিন্তু একটা যথেষ্ট চাঞ্চল্য রয়েছে। পাশাপাশি যে বৃদ্ধা অর্থাৎ যে বঞ্চিত বৃদ্ধা, তিনি বলছেন তিনি বিধবা ভাতা থেকে শুরু করে একাধিক যে সরকারি যে জন প্রকল্প রয়েছে সেখান থেকে তিনি বঞ্চিত। একাধিকবার তিনি জনপ্রতিনিধি থেকে শুরু করে এলাকার বিধায়কের সাথেও তিনি বলেছেন, কিন্তু তারা কেউ কর্ণপাত করেননি এবং তার যে তার যে সুরাহা অর্থাৎ তাকে যে ঘর পাইয়ে দিবে বিধবা ভাতা থেকে শুরু করে রেশন থেকে শুরু করে বিভিন্ন যাবতীয় যে সরকারি প্রকল্প রয়েছে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার কেউ কিন্তু শোনেননি। এমনকি বিভিন্ন প্রশাসনিক দপ্তরে তিনি ঘুরে ঘুরে তার জুতো শুকতারা হয়ে গেছে। দেখো, আজকে যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল বিধায়ক অর্থাৎ চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষের বাড়ির সামনে ইতিমধ্যে কিন্তু আহ তিনি হাতে প্ল্যাকার্ড নিয়ে তিনি ধর্নায় বসেছিলেন। পাশাপাশি দেখো, ঘটনায় কিন্তু যথেষ্ট উদ্বেগ সৃষ্টি হয়েছে। যদিও বিধায়কের বাড়ির সামনে তিনি ধর্নায় থাকলেও এখনো পর্যন্ত বিধায়ক কিন্তু তার সাথে দেখা করতে চান, দেখা করেননি। অর্থাৎ যেটা জানা যাচ্ছে যে বিধায়ক তিনি চাঁচলে থাকেন না, তিনি মালদা শহরের ইংলিশ বাজারে থাকছেন। যদিও এই ঘটনাগুলি সামনে এসছে প্রকাশ্যে রাজনৈতিক চাপানুতর। অন্যদিকে তৃণমূলের যেটা দাবি, তৃণমূল তৃণমূলের যে ব্লক সভাপতি তিনি আক্ষেপের সাথে বলছেন যে বিধায়কের এ হেন আচরণ তিনি কোনো মতে মানতে পারছেন না। পাল্টা অন্যদিকে বিজেপি থেকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের কারণে এই ধরনের আজকে অবস্থা, যার কারণ ফলস্বরূপ এই ধরনের অসহায় বৃদ্ধারা, তারা একাধিক বৃদ্ধা তারা এরকম বঞ্চিত হচ্ছে। শুভেন্দু।
বেশ, ধন্যবাদ নারায়ণ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি নারায়ণ সরকার, যেমনটা জানাচ্ছিলেন, অর্থাৎ একদিকে বিজেপি, অন্যদিকে তৃণমূল, দুই রাজনৈতিক দলের চাপানোতর শুরু হয়ে গিয়েছে গোটা ঘটনাকে ঘিরে।
এটা খুবই হতাশাজনক, এটা মেনে নেওয়া যায় না। একজন বিধায়কের বাড়িতে কেউ যাবেন এবং দেখা পাবেন না, এবং সেখানে যদি পবিত্র রমজান মাস চলে, রমজান মাসে একজন বৃদ্ধা বসে থাকবেন, অসহায় বৃদ্ধা, কিছু সাহায্যের জন্য, এবং পাবেন না, এটা খুবই হতাশাজনক।
তার কোনো সরকারি ভাতা অনুদান কিছুই তিনি পান না।
চাঁচলে মালদা জেলার যে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব, ভয়ঙ্কর গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের, সেটা চাঁচলে এখন আরো বেশি করে দেখা গিয়েছে। আমরা কিছুদিন আগে দেখলাম ব্লক সভাপতি বিধায়কের নামে বলছে, বিধায়কের নামে বলছে। এখানে একটা পারস্পরিক উস্কানিমূলক রাজনীতি হচ্ছে। এটার ব্যাপারে আমরা মাথা ঘামাতে চাই না, কিন্তু এইটাও ঠিক যে মমতা ব্যানার্জি তো তিনি নিজেই বলে গেছেন যে মালদা জেলার যে গোষ্ঠীদ্বন্দ্ব, মালদার রাজনীতি তিনি বুঝতে পারছেন না।
তাই শুনলেন রাজনৈতিক দলগুলির ঠিক কি প্রতিক্রিয়া। একদিকে যেমন বিজেপি তোপ দাগাচ্ছেন যে গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত তৃণমূল, যে কারণে এই ধরনের পরিণতি, এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সরকারি সুযোগ সুবিধা না পাওয়ার অভিযোগে বিধায়ক নিহার রঞ্জন ঘোষের বাসভবনের সামনে ধর্নায় বসেছেন প্ল্যাকার্ড নিয়ে এক বৃদ্ধা। সরকারি সুযোগ সুবিধা তিনি পাচ্ছেন না, একাধিক দপ্তরে তিনি গিয়েছেন সরকারি সহায়তার জন্য, কিন্তু কোনো সুরাহা হয়নি। অবশেষে এই রাস্তা নিয়েছেন বৃদ্ধা।